গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে একটা নতুন দিন, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো শনিবার। চলো সারাদিনটা দেখতে থাকো কিভাবে কাটাই না কাটাই। আর ঘরের মধ্যে কোথাও মানুকে দেখতে পাচ্ছি না, মানু কোথায় গেল একটুখানি খোঁজ করি। দেখো কি অবস্থা মেয়েটার, ঘরে নেই, বাইরে এসে বোঝা যায়। জামা কাপড়গুলো এখানেই সব মিলে দিয়েছি, ছাদে আর যাইনি, ছাদে প্রচুর রোদ, ওদের মধ্যে জামা কাপড় দিলে জামা কাপড়ও পটে যাবে সব, মানে লাল জামাও সাদা হয়ে যাবে, সাদা জামা তো সাদা হবে। তার থেকে ভাবছি এখানেই থাক। আর আমি ভুলেও যাই আনতে, কালকে তো ভুলেই গেছিলাম যে নিয়ে আসতে হবে জামা কাপড়গুলো। চলো এখন করবো রান্না বান্না, চলো রান্না বান্না শুরু করে দিই। এই যে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, এখানে মাছগুলোকে সব ভেজে নিয়েছি। আর এখানেতে হচ্ছে এই যে ভাজছি আলু বরবটি মাছ দিয়ে ঝোল করে ফেলবো। এখন আর বেশি কিছু রান্না করতে ভালো লাগে না, তাই না? গরমেতে এই রান্নার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে তার ভালো লাগে অনেক কিছু। এই একটু একটু করে নাড়তে থাকি, ও ভাজা ভাজা হতে থাকুক, হয়ে যাবে রান্না, ঝপা ঝপ রান্না। খেতে কতক্ষণ লাগে তাই না? রাঁধতেই তো বেশিক্ষণ লাগে। আর আমার মানু, আমার একটু দেরি হয়ে গেছে বলে মানু আমার পুজো করে হেল্প করে দিচ্ছে। এই দেখো কত ভালো মেয়ে জানো মানু। মানু তাও ভাবে আমি ওর নামে অনেক নিন্দে করি, নিন্দে করি আমি। আর আজকাল তো একটু চিন্তাতেই আছি কখন কলেজের ফর্ম বেরোবে, জানতে পারাটাও একটা বড় ব্যাপার। আবার কোন কলেজে হবে, ওর যেখানে ইচ্ছা সেখানে হবে কি না, ওর সব বন্ধুদের সাথে ও একই কলেজে যেতে পারবে কি না, অনেক চিন্তা, অনেক চিন্তা। তার মধ্যে একই চিন্তা, দুপুর হলেই ঘুমাবো, ফোন বাজছে, ফোনটা ধরবো, হ্যাঁ স্বস্তিকা ব্যানার্জি বলছেন? না আমি ওর মা বলছি। ওকে এই অমুক কলেজে ভর্তি করবেন, এই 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 শেখাবেন, ওই শেখাবেন, সেই শেখাবেন, হ্যাঁ শেখাবেন। ধিৎকারে সবাইকে কত না বলবো বলুন দেখিনি। বলতে বলতে এখন আবার কি ধরেছে রে নতুন টেকনিক, বলছি যে ও আর পড়বে না, ওর বিয়ে ঠিক হয়ে গেছে। বললেই ফোন কেটে দিচ্ছি, আর ঘুরিয়ে ফোন করছে না। আর যদি বলি যে না বাচ্চা ভেবেচিন্তে দেখছি কি কিছু, পঞ্চাশ বার ফোন আসছে, আবার ফোন করছে, আবার ফোন করছে। তাই জন্য এই টেকনিকই ধরেছি যে ওর বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে ঠিক হয়ে গেছে করে চালিয়ে দিচ্ছি। আর ওরা ভাবছে সত্যি বিয়ে দিয়ে দেবো, আর পড়াবো না, ওরা ফোনটাকে কেটে দিচ্ছে। ওরে বাবা গো, ওরে বাবা গো। চলুন ফ্যান পড়ছে। দেখুন বন্ধুরা, আমার সাথে ফোনে বকবক করতে কি আমার এখানে গ্যাসের কি অবস্থা, ফ্যান ট্যান পরে একাকার হয়ে গেছে। আর কি করব, চলুন সব পরিষ্কার করি এখন। আজকে রান্না বান্না হয়ে গেছে, এই যে ভাত, তখন তো দেখতেই পেলে গ্যাসে ফ্যানটা পরে কি অবস্থা হয়েছিল। আর এখানে মাছ দিয়ে আলু বরবটি দিয়ে একটা ঝোল ঝোল মাখা মাখা তরকারি, আর এখানে আছে আমের টক, যেটা ছাড়া মানুষ খেতেই পারবে না। আর আজকে একটা ভালো বই চালিয়েছে, সেটা হলো শুভদৃষ্টি। শুভদৃষ্টি, সাত পাকে বাঁধা, এইসব বইগুলো দেখতে না আমাদের খুব ভালো লাগে, জিতের বইগুলো। আর ওই এখন যে নতুন বইগুলো ওগুলো দেখতে ভালো লাগে না। চলুন খেয়ে নি। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় সাতটা বাজে না, সাতটা বাজে যায়। আর আমাদের এইখানে কোথাও একটা কালী পুজো হচ্ছে, একটা ঠাকুরের গান ভেসে আসছে কানে, বেশ ভালো লাগছে। ওই ভোটের প্রচারে গান শুনে শুনে তো কানটা একটু এ হয়ে গেছিলো, এখন একটু ঠাকুরের গান শুনে আবার কানটা একটু অন্যরকম হচ্ছে। আর এইখানে দেখো মানু পড়তে বসেছে, মানুর পড়া মোটামুটি স্যার দিয়েছে চাপ, এখন বাপ বাপ করে ছোটাছুটি করছে। এই দেখো না, এখন সকাল বিকেল দেখবে পড়তে বসে গেছে। পড়া দিলেই তখন ও চাপেতে ছোটাছুটি করে, আর পড়াটা থাকলে তখন শুয়ে বসে ফোন ঘেটে দিন কাটায়। ওর এইটাই হচ্ছে কাজ, ওকে চাপে রাখাই ভালো। এখনো তো আমার দাদাভাই আসেনি, একটু আগে ফোন করেছিল, ওর একটু দেরি হবে আসতে বললো। ঠিক আছে, আমরা একটু বসে বসে অপেক্ষা করি। আর ভাবছি একটু পরে, এই তো সন্ধে দেওয়া হয়েছে, একটু পরে চাল ভাজা বার করে চাল ভাজা খাবো। আমি আবার জানি সন্ধেবেলা যদি কিছু খাওয়া হয় তাহলে কি বলে কি বলে মানে সন্ধেবেলা কিছু খেলে,
তুমি তো বলো বাকুড়ে হয়ে যাবে।
আর তুই কি পড়ছিস একবার বল,
না বলতে হবে না,
কি বল না, বল না একবার, বল না একবার, বল না।
ভাঙ না। লিফো আর ফিফো।
লিপো ফিপো, আমি তো বলতে চাইছিলাম অঙ্ক কি লিপো আর ফিপো, আমি তো শুনে হেসেই যাচ্ছি।
পড়ছি না, অঙ্ক করছি।
আমি বলতে চাইছিলাম নাটুরে ফুটুরে, আমি ভুলে গেছি কি নাম বললো। তাই চলো, তোমার দাদাভাই এলে ভিডিওটা একটু অন করবো, আর আমরা যদি একটু চাল ভাজা খাই দুজনে মিলে, মানুষ যদি রাজি হয় তখন ভিডিওটা অন করবো। এখন বসে থাকি, আর এখন আমি কোনো সিরিয়াল দেখিও না, চুপচাপ বসে বসে একটু ফোন ঘাঁটি, ফেসবুক করি, আর কি করবো। চলো একটু পরে আসছি। এই যে মানুকে অনেক কষ্টে রাজি করিয়ে একটু চাল ভাজা খেতে নিয়ে বসেছি, আর মানু এখানে অঙ্ক করছে। ওই তুই কি করছিস? খাতা মারাতে লাইন টেনেছিস কেন রে? দেখো খালি কত লাইন টেনে কি অঙ্ক বাবা বাবা।
ইচ্ছা হলো টেনেছি।
চল খা, চলো খেয়ে নি তাহলে। তো বন্ধুরা এখন আমি বসে বসে এই যে টিভি সিরিয়াল গিলছি, আর মানু এখানে ওর পড়া হয়ে গেছে, স্যারকে ছবি তুলে তুলে পাঠাচ্ছে। আর তোমার দাদাভাই এখনো আসেনি, এখন ঘড়ি কাঁটায়, এই কোথায় ঘড়ি, এই দেখো নটা বাজে দশ মিনিট বাকি, ওর আসতে দেরি হবে, তাই জন্য আমার রান্না, আমি বললাম কিছু খাবার কিনে আনতে, আর রান্না করবো না। বললো ঠিক আছে কিনে আনবে, তাহলে আজকে আর রান্না বান্না নেই, আর বক বক করবো না তোমাদের সাথে। আজ বক বক এখানেই শেষ করছি। তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিওয়ে। দেখতে হবে কিন্তু, হ্যাঁ। আর আমাকে যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। চলো টাটা।